নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে জীবিত রেখেছেন এবং মুসলমানের ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করার মতন তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন। আজকে আমাদের মাঝে আমাদের লাইভে সংযুক্ত হবেন এমন একজন ব্যক্তি, যার সুনাম সুখ্যাতি পুরো রামপাল বাগেরহাট থানা জুড়েই আছে। ইতিমধ্যে তিনি আমাদের মাঝে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, এখন আপনাদের মাঝে আমরা প্রশ্ন আমরা অবশ্যই জানতে চাই ইনশাআল্লাহ।
কথা আসতেছে, কথা আসতেছে। আমার কথা শোনা যায়? তো আপনাকে শোনা যায়? আশপাশের হযরত আপনার কথা আশপাশের যে কিছু আওয়াজ শোনা যায় বা শোনা যায়? এবার একটু একটু আসছে আবার। নেটওয়ার্ক বোঝা যায় না, শোনা যায় না তো কিছু।
হ্যাঁ, এবার শোনা যায়,
আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এখন উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন দক্ষিণ বাংলার কৃতি সন্তান জনাব হযরত মাওলানা মুফতি আশরাফ আল হাবিব। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা তার কাছ থেকে কিছু মাসালা সমাধান জটিলতা আমরা ইনশাআল্লাহ সমাধান করে নেব। শুরুতে আমরা আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে হুজুর যদি বলতেন যে হুজুর আপনার সংক্ষিপ্ত একটা সংক্ষিপ্ত পরিচয় জানতেন, যেমন আপনি কোথা থেকে দাওরা শেষ করেছেন এবং কোথা থেকে ইফতা শেষ করেছেন, তাতে করে আমার দর্শকদের বিশ্বাসটা আপনার মাসআলার প্রতি আগ্রহটা স্পৃহাটা একটু বাড়বে গ্রহণ করার।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের লাইভ অনুষ্ঠানের শুরুতে আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি ইসলামের পথে আলোর ছোঁয়া টিমকে এবং ইসলামের পথে আলোর ছোঁয়া ইউটিউব চ্যানেলকে আমাকে আজকের এই লাইভ অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আলহামদুলিল্লাহ, হযরত আমার কাছে আমার সংক্ষিপ্ত পরিচয় জানতে চেয়েছেন। আমার নাম মোহাম্মদ আশরাফ আল হাবিব। আমি 2021-22 সেশনে শিবচর জামিয়াতুস সুন্নাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুস সুন্নাহ থেকে দাওরা হাদিস ফারেক হয়েছি এবং পরবর্তী বছর 2022-23 শিক্ষাবর্ষে খুলনার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া রশিদিয়া গোয়ালখালী খুলনা মাদ্রাসা থেকে আমি ইফতা ফারেক হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমাদের সংক্ষিপ্ত পরিচয় হুজুর আমাদের সামনে বললেন। আলহামদুলিল্লাহ। এখন আমরা হুজুরের আমার দর্শক বিগত সময়ে যে প্রশ্নগুলো করেছে এই প্রশ্নগুলো আমি লিপিবদ্ধ করে রাখছি। সুতরাং আমি
এই রেকর্ডিংটা একটু যদি হাতে নিতেন তাহলে আওয়াজটা ক্লিয়ার আসতেছিল।
হুজুরের প্রথমে কিছু প্রশ্ন দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। হুজুর, আজকের বিষয়, আজকের যে বিষয়টা, এই বিষয়ের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো মহিলারা নুপুর পরতে পারবে কিনা, মহিলারা পায়ে যে নুপুর পরে এই নুপুরটা মহিলারা পরতে পারবে কিনা, যদি একটু বিস্তারিত জানাতেন আমার দর্শকের উদ্দেশ্যে তাহলে ভালো হতো।
জি জি, আওয়াজটা যদিও ক্লিয়ার আসে নাই, তবে যতটুকু প্রশ্ন আমি শুনতে পারছি, আপনি সম্ভবত প্রশ্ন করছেন যে মহিলারা পায়ে নূপুর পরতে পথে আলোর ছোঁয়া, অনেক ধন্যবাদ। প্রশ্নটা আপনি আমাকে পায়ে নুপুর পরতে পারবে কিনা? অবশ্যই মহিলারা পায়ে নুপুর পরতে পারবে, তবে এটা হতে হবে তার নুপুরের আওয়াজটা তার স্বামীকে শোনানোর জন্য, অথবা তার স্বামীর মনোরঞ্জনের জন্য, অথবা তার স্বামীর সামনে সৌন্দর্য প্রদর্শনের জন্য। কিন্তু এই নুপুরের আওয়াজ যদি বাহিরের কোনো পরপুরুষ শোনে, তাহলে ইসলামের আলোকে এটা জায়েজ নয়, এটা গুনাহের কাজ এবং এটা নাজায়েজ কাজ।
এটা শুধু স্বামীকে দেখানোর জন্যই পড়বে?
আওয়াজটা ক্লিয়ার আসতেছে না, আমার শুনতে খুব
এটা কি
আওয়াজ আসতেছে না, মনে হয় এই রেকর্ডারে সমস্যা করতেছে।
আবার খুলে রাখুন।
কথা বলুন।
আমার আওয়াজ
আউট আওয়াজ আসতেছে, কিন্তু মুখে যে কথা বলতেছেন এই আওয়াজটা শোনা যাচ্ছে না।
আপনি যে উত্তরটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে উত্তর। তো আমাদের প্রশ্ন হলো যে মহিলারা যে নুপুর পরবে, এটা কি শুধু তার স্বামীর মন মাতানোর জন্যই পরবে?
জি, মহিলারা যে নুপুরটা পায়ে পরিধান করবে, এটা সে ঘরের ভিতরে সৌন্দর্য প্রদর্শনের জন্য, তার নিজের ঘরের ভিতরে তার স্বামীর সামনে সাজুগুজু করার জন্য, তার স্বামীর সামনে একটু নিজেকে আকর্ষণীয় করে তোলার জন্য, এটা তার জন্য জায়েজ আছে এবং এটা সওয়াবের কাজ বলতে পারে। স্বামীকে স্বামীর মনোরঞ্জন করা এবং স্বামীর জন্য সাজগোজ করা, যে কোনো ধরনের সাজগোজ স্বামীর জন্য করা, এটা স্ত্রীর জন্য একটা সওয়াবের কাজ এবং এটা অত্যন্ত ভালো একটা কাজ, আপনার জায়েজ কাজ। কিন্তু এই নুপুরের আওয়াজ যদি বাহিরের পর পুরুষ শোনে, এই নুপুরের আওয়াজটা যদি হয়, নুপুরটা পরিধান করা এটা যদি হয় বাহিরের কোনো পরপুরুষের আওয়াজ শোনানোর জন্য বা তাকে খুশি করার জন্য, তাহলে এটা সম্পূর্ণ নিষেধ এবং সম্পূর্ণভাবে এটা নাজায়েজ কাজ।
আল্লাহ বুঝতে পারছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক আছে। কিন্তু আপনাকে দ্বিতীয় যে আমরা যে দ্বিতীয়টা যে মাসলাটা জানার জন্য আপনাকে
হযরত, আপনার আওয়াজটা আসতেছে না, মোট একেবারে আওয়াজটা আমি শুনতে পাচ্ছি না। সম্ভবত দর্শকরাও একই শুনতে পারছে না। আওয়াজটা ক্লিয়ার হলে।
দ্বিতীয় প্রশ্নটা বলতেছি যে মহিলারা কার কার সামনে দেখাতে পারবে, যদি একটু শরিয়া আলোকে জানাইতেন, শরিয়াতে এই বিধানটা কেমন ভাবে আছে?
আমি বুঝতে পারি না এই প্রশ্নটা আসলে,
মহিলারা কার সামনে দেখাতে পারবে?
একদমই আওয়াজ শুনতে পাচ্ছি না।
সমাজের দর্শক, আপনারা যদি আওয়াজ যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই জানাবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, মহিলারা কার কার সামনে যেতে পারবে?
সম্ভবত আপনি প্রশ্ন করেছেন যে মহিলারা কার কার সামনে যাইতে পারবে। হ্যাঁ জি, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। পবিত্র কোরআনের মধ্যে সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে এই বিধানটা জানিয়ে দিয়েছেন। তাফসীরের কিতাবের মধ্যে যে আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াতে স্পষ্টত অনেক কয়েকজনের কথা বলেছেন যে যাদের সামনে মহিলারা দেখা করতে পারবে এবং পুরুষরা কাদের সাথে দেখা করতে পারবে, এই সূরা নিসার আয়াতের মধ্যে সবিস্তারে আলোচনা হয়েছে। বাকি তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম এবং ফিকাহবিদগণ যেটা এই প্রশ্নের উত্তরে বলেছেন যে 14 জন ব্যক্তি এমন আছে, 14 জন মাহরাম, এই 14 জনের সামনে পুরুষ পাবে। 14 জন মাহরাম ব্যক্তি এমন আছে যাদের সাথে মহিলারা দেখা করতে পারবে, যাদের সামনে যাওয়ার জন্য কোনো প্রকার পর্দা লাগবে না, তাদের সাথে মহিলারা নির্দ্বিধায় দেখা করতে পারে। যেমন ধরেন আমি কয়েকজনের নাম বলি, একজন মহিলার জন্য 14 জানলে হয়তো আমাদের মানতে সুবিধা হবে। যেমন ধরেন নিজের পিতার সাথে মহিলার কোনো মেয়ের কোনো পর্দা লাগে না, তার সাথে দেখা করতে পারে। এরপরে স্বামী, এরপরে শ্বশুর, দুধ ভাই যদি কেউ থাকে, আপন ভাই, এভাবে 14 জন ব্যক্তির সাথে যে কোনো মহিলা তারা পর্দা ছাড়া দেখা করতে পারেন। সূরা নিসার মধ্যে সবিস্তারে আলোচনা হয়েছে এই বিষয়টা। এখানে 14 জনের ব্যাপারে আলোচনা করা হয়েছে যাদের সাথে মহিলারা দেখা করতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা সঠিক উত্তরটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনার তৃতীয় নম্বর প্রশ্ন হলো, প্রেম করে বিয়ে করা কি জায়েজ আছে? প্রেম করে বিয়ে করা কি জায়েজ আছে?
আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন যে প্রেম করে বিয়ে করা কি জায়েজ আছে? আসলে এই প্রশ্নটা সমাজের মধ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি, আমাদের যে সকল ইসলামী স্কলারগণ রয়েছেন তাদের কাছে এই প্রশ্নটা মাহফিলেও করা হয়। তো আসলে এই প্রশ্নটা অত্যন্ত দুঃখজনক একটা প্রশ্ন, যে প্রশ্নটা করাটাই উচিত না। কেমন? প্রেম করে বিয়ে করা জায়েজ আছে কিনা, এটা লজ্জাজনক প্রশ্ন। কারণ বিষয় হলো বিবাহ একটা পবিত্র জিনিস, আর প্রেম এটা একটা মানে অপবিত্র জিনিস বলা যায়, যেটা সমাজের মধ্যে একটা ব্যাধি হিসেবে রূপ নিয়েছে। সমাজের দিকে আজকে তাকাইলে দেখা যায়, আপনি দেখেন সমাজের প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের প্রাপ্তবয়স্ক যে সকল আমাদের পুরুষ ভাইয়েরা আছে, যুবকরা আছে, যুব সমাজ, তারা আজকে বিভিন্নভাবে অবৈধ সম্পর্কের মধ্যে তারা জড়িয়ে পড়ে এবং এই প্রশ্ন বাধ্য হয়ে করে যে হুজুর প্রেম করে কি বিয়ে করা যাবে? আসলে বিষয়টা হলো, বিবাহ করা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুন নিকাহের একবারে প্রথম হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, যে তোমরা যদি বিবাহের উপযুক্ত হয়ে যাও তোমরা বিবাহ করো। বিবাহ করার কথা উৎসাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন। এবং আন-নিকাহু মিন নিসফিল ঈমান, সম্ভবত হাদিসের ইবারাতটা এমন, যদি ভুল হয় হতে পারে, আমার সঠিক খেয়াল আসতেছে না, তবে বাংলা অর্থটা হচ্ছে বিবাহ এটা হচ্ছে ঈমানের অর্ধেক। কারণ একজন যুবক বিবাহের আগে যেভাবে নিজের জীবনকে স্বাধীনভাবে চলাফেরা করে, নিজের জীবনে যেভাবে, এমনকি মদের নেশা, গাঁজার নেশা ইত্যাদির মধ্যে একজন যুবক এডিক্টেড হয়ে যাইতে পারে, কিন্তু ওই যুবকটা যখন বিবাহ করে তখন বিবাহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বরকত রেখেছেন, বিবাহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা শক্তি রেখেছেন, যেই শক্তিতে, যেই বরকতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানটাকে আরো মজবুত করে দেন এবং অনেক অংশে, মানে যেমন ধরেন জিনাহের মতো যে জঘন্য গুনাহ আছে, এক যুবক বিবাহ করার পরে তার সেই যৌগিক চাহিদাটা পূরণ করার মতো জায়গা থাকে, কাজে তার ভিন্ন কোনো রাস্তা অবলম্বন করার মনের মধ্যে খায়েশ জাগে না। যারা প্রকৃতপক্ষে ভালো দিলওয়ালা মানুষ, ভালো দিলওয়ালা যুবক, তারা বিবাহ করার পরে তার স্ত্রীকে ভালোবাসে এবং স্ত্রীর সাথেই তার যে সমস্ত যৌগিক চাহিদা আছে এগুলো সে পূর্ণ করে। সে প্রেম প্রীতির দিকে আর যায় না এবং সে চারিত্রিক অবক্ষয় থেকে মোট কথা সে বেঁচে থাকতে পারে। তো বিষয়টা হচ্ছে এই বিবাহ করার ফলে জিনাহের মতো গুনাহ এবার সময় দেখা যায় কি একটা মেয়ের চেহারা অনেক ভালো, তো তার দিকে নজর পড়ে যায়, অথবা চেহারা ভালো হোক অথবা খারাপ হোক, যদি মনের ভিতরে শয়তান ধোঁকা দেয়, সময় নজর পড়তে পারে। তো নজর পড়লে এরপরে করার ফলে পরে যৌগিক চাহিদা ইত্যাদি জিনাহের যে গুণাগুলো আছে, এই গুণকে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন যুবক হেফাজত করেন বিবাহের মাধ্যমে। যখন বিবাহ করে তো তার জীবনের অর্ধেক কেমন যেন গুনাহের থেকে সে বেঁচে যায় এবং তার ঈমান আরো মজবুত হয়, নেকের কাজ করতে আরো সুবিধা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিবাহকে ঈমানের অর্ধেক বলেছেন। এজন্য বিবাহ একটা পবিত্র কাজ এবং প্রত্যেকটা পিতামাতার উচিত তার সন্তানকে প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার সাথে সাথে বিবাহ দিয়ে দেওয়া, তাহলে ওই সন্তান আর ফাহেশা কাজ করার মতো সুযোগ পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যে প্রশ্নটি করেছেন, প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন যে প্রেম করে বিবাহ করা যাবে কিনা, বিবাহ আপনি পারবেন। বিবাহ আপনি আপনার পছন্দ মতো পরিবারের সাথে আলোচনা করে, অথবা আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয় তার পরিবারের সাথে আলোচনা করে আপনি যে কাউকেই বিবাহ করতে পারবেন। এটা একটা সওয়াবের কাজ এবং আল্লাহ রসুলের একটা বড় সুন্নাত, একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। বিবাহের মাধ্যমে ঈমান পরিপূর্ণ হবে। কিন্তু এই যে আগের যে সমস্যা, প্রেম করে বিবাহ করা যাবে কিনা, প্রেম এটা একটা করাটাই দৃষ্টিকোণ থেকে কোনো অবস্থাতেই জায়েজ নাই। কারণ যখন আপনি প্রেম করবেন, আপনার যে মেয়ের সাথে আপনি প্রেম করতেছেন অথবা আমার কোনো যুবতী বন্ধু মুখের জিনা হবে, তাদের ভিতরে যে চাহনিগুলো হবে, এর প্রত্যেকটা চাহনি হবে এবং যে সমস্ত অবৈধ সম্পর্কগুলো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। এমনকি বর্তমান যুব সমাজের অবস্থাতে এমন, যদি প্রেম করে তো তাদের উদ্দেশ্যটাই থাকে খারাপ। আপনি হয়তো আমার সাথে হবেন এই বিষয়ে যে বর্তমান যুব সমাজের অবস্থা, যে মেয়ে প্রেম করে চাহিদা, শারীরিক চাহিদা, বর্তমান যুব সমাজের যে অবস্থা, তারা প্রেমের সম্পর্কে আবদ্ধ হলে এই খারাপের দিকে তারা চলে যায়। তাদের চারিত্রিক এবং নৈতিক অবক্ষয় থেকে তাদেরকে আটকানো কঠিন হয়ে যুব সমাজকে।
ফিরিয়ে রাখার জন্য এবং যুব সমাজের উচিত এই প্রেম প্রীতি ইত্যাদি থেকে ফিরে থাকা এবং আল্লাহ রসুলের সুন্নাত মোতাবেক যেই মেয়ে উভয়ের সম্মতিক্রমে সুন্নাত অনুযায়ী আল্লাহ রসুলের যে নীতি আদর্শ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে রসুলুল্লাহ সাল্লাম পেশ করেছেন, সেই অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ভিতরেই বরকত, প্রেম করে বিবাহের ভিতরে কোনো বরকত নেই। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন।
এখানে একটা প্রশ্ন আছে যে বিবাহের আগে একজন নারী একজন পুরুষকে তো দেখবে, একজন পুরুষ একজন নারীকে তো ভালোভাবে দেখবে, এটা তো শরীয়ত আসলে ছাড় দিয়েছেন। এখন
বিবাহের আগে যদি, হ্যাঁ, কিছু বলতে চাচ্ছেন মনে হয়।
এখন বিষয়টা
কথাটা যদিও ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরেও আমি যতটুকু বুঝতেছি যে বিবাহের আগে একজন পুরুষ একজন মহিলাকে বা একজন মহিলা সেই পুরুষকে দেখবে, এটার ব্যাপারে শরিয়াত কি বলে বা শরিয়াত কতটুকু কি অভয় দিয়েছে। তো বিষয়টা হচ্ছে, এটাও আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন যেটা সমাজ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে যে বিধানগুলো দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে একজন যুবক ছেলে যুবতী মেয়ে বিবাহ করবে, অবশ্যই অবশ্যই ওই যুবক ছেলে যুবতী নারীকে দেখবে, তার চেহারাটা দেখা তার জন্য কি আছে ভালোভাবে দেখা এবং পছন্দ করার মতো যেই ফুরসাত, যে সুযোগ, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, শরিয়া, ইসলামী শরিয়ত আমাদেরকে দিয়েছেন। আর একটা ফিতনা আমাদের সমাজে আছে, এই ছেলের সাথে অনেক তার দুলাভাইয়েরা থাকে, বোন জামাইরা থাকে, অর্থাৎ মেয়ের যে শ্বশুর হতে যাচ্ছে হবু শ্বশুর, ছেলের বোন জামাইরা করবে, আমি একটু বউটা বা পছন্দ করব না, অথবা আমার ছেলে বিয়ে আমি একটু পুত্রবধূ কেমন হচ্ছে এটা একটু দেখার প্রয়োজন আছে কিনা। তো বিষয় হলো ইসলামী শরিয়াত এটার অনুমতি, ইসলামী শরিয়াত কোন অবস্থাতে ইসলামী শরিয়াত যেই ব্যক্তি যেই যুবক ছেলে বিবাহ করতেছে এই যুবক ছেলের জন্যই শুধুমাত্র ওই কন্যার চেহারা দেখা জায়েজ আছে। ওই ভালো করে বুঝবেন, মানে আপনি তো প্রশ্ন করেছেন, হয়তো আপনাকে লাইভে প্রশ্নগুলো করা হয়েছে। তো যারা যে যে ব্যক্তি এই প্রশ্নটা করেছেন তাকে আমি বলবো যে, বা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, এই বিষয়টা একটু ভালো করে ক্লিয়ারলি আমাদের বোঝা দরকার যে ইসলামী শরিয়াত আমাদেরকে কতটুকু অনুমতি দেয় এই পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে। ছেলে যে মেয়েকে বিবাহ করবে শুধুমাত্র সেই ছেলে ওই মেয়ের চেহারা দেখতে পারবে এবং ওই মেয়ে ছেলের চেহারাটা দেখতে পারবে। এ ব্যতীত ওই ছেলের বোন জামাই, পিতা হোক, কারোরই এখতিয়ার নাই, ইসলামী শরিয়াত তাদেরকে অনুমতি দেয় নাই ওই কন্যার চেহারা দেখা। আশা করি উত্তরটা পেয়েছেন।
জি জি জি। এখন আপনার কাছে আমার চতুর্থ নম্বর প্রশ্ন হলো, বিয়ের আগে যদি স্ত্রী প্রেগনেন্ট হয় তাহলে বাচ্চা কি বৈধ হবে নাকি অবৈধ হবে? বিয়ের আগে যদি স্ত্রী প্রেগনেন্ট হয় তাহলে ওই বাচ্চাটা কি বৈধ হবে নাকি অবৈধ হবে?
হ্যাঁ, বুঝতে পেরেছি। তার আগে আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি, প্রেগনেন্ট তো স্ত্রী বা মহিলারা বিভিন্নভাবে হতে পারে। দেখা যাচ্ছে আগে একটা বিয়ে ছিল, আবার নতুন করে বিয়ে হচ্ছে।
আসলে কথাগুলো ক্লিয়ার আসতেছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের লাইভটা এখানে অনাকাঙ্ক্ষিত স্থানে আমাদের লাইভটা রেখে দেওয়ার জন্য আমরা আশা করি খুবই খুবই দুঃখিত যে আমরা লাইভটা এখন চালায় যেতে পারতেছি না, কারণ কি আমাদের নেটওয়ার্কে প্রচুর সমস্যা। সুতরাং কেউ কোনো কষ্ট পাইবেন না। আশা করি পরবর্তীতে আবার হুজুরকে আমাদের লাইভে যুক্ত করে ইনশাআল্লাহ সরাসরি যুক্ত করার চেষ্টা করব, তাতে করে নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। আশা করি সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন, সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।